হবে না? অবশ্যই দিতে হবে। এ দোস্ত, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। হ্যাঁ, মুখ খুলতে হবে বাবা, আমার ওয়াজে একটু মুখ না করলে পারি না, কারণ আপনাকে আপনাকে আমি উঠাচ্ছি আল্লাহ আল্লাহ হওয়ার জন্য। আপনি মুখ বন্ধ রাখবেন, এটা আমার বিরোধিতা করতেছে। কি হুজুরা কথা বলেন, সামনে বসেন, আর আর সামনে আসেন। আমি আপনাকে উঠানোর চেষ্টা করতেছি, আর আপনি মুখ বন্ধ করে রাখবেন, হবে না তো। আমার উপর রাগ আছে কারো? জমিনে ঠেলা ঠেলি আছে, থাকলে আপনার বাই বাই আছে, বাপে চাচায় আছে। আমি তো এই দেশের লোক না, আমার কথা তো রাগ হওয়ার কথা ছিল না, আশা করি রাগ কেউ নাই। এরপর ইনশাল্লাহ ইনশাল্লাহ একটু মুখ খুলবো তো ইনশাল্লাহ। কারা কারা ইনশাল্লাহ? তাহলে বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই শুক্রবার না দিন চলে গেল, আগামী শুক্রবার বলবো আল্লাহ আমার যত শুক্রবার সামনে বাঁচায় রাখে ওই শুক্রবার আমলটা করবো তো ইনশাল্লাহ। নগদ একটা তাবিজ পেয়ে গেছি কিন্তু। বলে হুজুর ছেলেটারে জিনে ধরে ভূতে ধরে একটা তাবিজ দেন যেন জিন ভূত না ধরে। আমি ওদের মধ্যে তাবিজ বলি কি জন্য জানেন? হ্যাঁ, যদি এই তাবিজ নিয়ে মরতেন চান তাহলে শয়তান নামক ভূত আপনাকে ধরবে না, আর ধরলেও আল্লাহ আপনাকে হেফাজত করবে। কথা বলেন ঠিক কি না? তাবিজ তাবিজ আমল করেন, আমলের তাবিজ বানান। আর এক হাদিস মনে পড়ে গেল, ওটা তো বুখারী শরীফের মধ্যে স্পষ্ট, বুখারী জিলদে সানির একেবারে শেষ হাদিস, এর সাথে আরেকটু অর্ধেক বাড়াই দিছে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি। হ্যাঁ, মাশাআল্লাহ, মুখস্থ হয়ে গেছে দেখছি। আল্লাহ আমল করার তৌফিক দেন। শুধু এখানে, মানে এগুলো শুধু এখানে কতক্ষণ? সবসময় কতক্ষণ? মৌত পর্যন্ত। হ্যাঁ, বলতে হবে মৌত পর্যন্ত। ওয়াজ কি শুধু এখানে? আগামীকাল, এক সপ্তাহ, এক মাস, কতক্ষণ? মাসা বলে মানে মৌত পর্যন্ত। হ্যাঁ, কতক্ষণ? আর কথা বুঝে না মনে হয়। মৌত পর্যন্ত আমার আমল কতক্ষণ? আমি নামাজ পড়বো কতদিন? মৌত ততদিন। আর কথা বলে না। আমি রোজা রাখবো কত বছর? মৌত যত বছর। আমি তাসবিহ পড়বো কত বছর? মৌত যত বছর। আমি আমল করবো কতদিন? মৌতের বাকি যতদিন। কথা বলে না। আরে ভাই, কথা বুঝতেছেন না? না না, আপনার মনে হয় শুধু আজকের জন্যই মনে হয়। বুঝছেন কথা? আমি কি বুঝাতে পারছি আসলে? আল্লাহ জানে পারছি কিনা। যদি আমি বুঝাইতে পারছি এটা বাস্তব হয়, আগামীকাল এই এলাকার আকাশ বাতাসে সাক্ষী দিবি, আমি অদম থাকবো না, রাতে রাতে চলে যাব। এলাকার দোকানপাটে একটা শব্দ হবে, তাসবিহাতের আমল হবে, লা ইলাহা ইল্লাল্লাহর আমল হবে, সুবহানাল্লাহ বিহামদিহির আমল হবে, হাতে তাসবিহ থাকবে, মুখে জিকির থাকবে, তেলাওয়াতে কোরআন থাকবে, দোয়া দুরূদ ইস্তিগফার থাকবে, আসাম করে মসজিদের দিকে দৌড়াবে। কারা কারা আল্লাহু আকবার বলে হাত তুলে দেখাই।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, নারায়ে তাকবীর।
টিস্যু টিস্যু। জাযাকাল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করবেন। কষ্ট পাইছেন? আমি আছি যতদিন আমলও ততদিন, আমি আছি যতদিন ঠিক ইনশাআল্লাহ কাজ হবে ইনশাআল্লাহ। এই যারা বসছেন আপনাদের দিয়ে কাজ হবে। ভালো জিনিস বেশি লাগে না, অল্প হলেই হয়। বলে না, আপনার ভালো খাবার অল্প খাইলেও পেট ভরে, পেট সুস্থ থাকে। আর পচা খাবার কি মনে মনে দিলেও কেউ গ্রহণ করে? দেয় না। বলে দূর ওগুলো পচা খাবো না, ফেলো, দুর্গন্ধ বেরোচ্ছে। ভালো আছে তো অল্প একটু খাবো, এটা সেটা ধারণ করবো, শক্তি হবে। ঠিক ঠিক না? তো ভালো জিনিস শুনবো, ভালো আমল করবো, ভালোভাবে মৌত আশা করি। কি বলেন ঠিক ঠিক না? এই দোস্ত বাবা, বলতেছিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, যাও ফেরেশতারা যাও, ওই আমার গোলামে রাতের একটা বাজে বরিশাল জেলার অমুক এলাকাতে আল্লাহু আকবার কাবীরা আমার বান্দার মৃত্যুর বিছানায় শুয়ে গেছে। সে তো ফজর নামাজ পড়বে বলে ইচ্ছা পোষণ করেছিল, কিন্তু আমি তো তাকে সুযোগ দিই নাই। তবে এশার নামাজ আমাকে রব বলেছিল, রব্বে কাবা তখন ফেরেশতাদেরকে বলবে যা যা যা। ফেরেশতারা আইসা আল্লাহর বান্দাকে সান্ত্বনার বাণী শোনাবে, তোদের কোনো ভয় নাই, আল্লাহ তাখাফু, তোদের কোনো পেরেশানি নাই, ওয়ালা তাহজানু। বলার পরে এবার একটা সুসংবাদ জানাবে। দেখবেন যারা আল্লাহ ওয়ালা মানুষ, বুজুর্গ মানুষ, তারা মৃত্যুর আগে মুচকি মুচকি হাসে। কি যেন দেখে দেখে আমরা আমাদের বাসায় বলি পাগলের মতো বকে। আরে না রে দোস্ত, না, পাগলের মতো বকে না, আল্লাহর ফেরেশতাদের দেখা আবেগী কথা বলে যেটা আমাদের সাথে মিল খায় না। অনেক সময় দেখবেন আল্লাহু আকবার, আল্লাহর মৃত্যু হচ্ছে, পাশে কত হাজারো মানুষ বসে আছি, কিন্তু কারো দিকে তার কোনো নজর নাই, কাউকে দেখেও মনে হয় সে দেখে না। সে হঠাৎ করে বলতেছি, এই তোমরা মানুষগুলোকে কেন বসতে দাও না? অথচ মানুষরা সবাই বসা, তারা সেখানে যদি কোনো আল্লাহ ওয়ালা থাকে তখন বুঝতে পারে আল্লাহ ওলিকে ফেরেশতারা রিসিভ করতে আসছে, আর তিনি চোখে দেখতেছে। তাই বলতেছে, এই সুন্দর সুন্দর মানুষগুলোকে তোমরা কেন বসতে দাও না? ওই তোমরা তাদেরকে বসতে দাও, অথচ মানুষ যারা তারা তো বসেই আছে। ফেরেশতারা আসছে, ঘেরাও করতেছি। আমার নানা বড় বুজুর্গ ছিল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তার আগে হাসতেছি। ওই চট্টগ্রামের নানা বিশ্বাস হুজুরের উপরে ছিল, হাসতেছে। আশপাশে যারা ছিল তারা বলতেছে এমন করে কেন, এমন করে কেন? আল্লাহু আকবার, পাশে ছিল এক বুজুর্গ আল্লাহওয়ালা, তিনি বলতেছে আর তোমরা এমন করতেছো, আল্লাহর ওলিকে আল্লাহ পাক সাক্ষাৎ আর দিদারের জন্য কবুল করে ফেলেছে। দেখতে দেখতে দেখা গেছে কয়েক মিনিট পরে আল্লাহর ওলি আর দুনিয়াতে নাই।
সুবহানাল্লাহ। আমরা আল্লাহর ওলি হয়ে যেতে চাই, কথা বলেন ঠিক কিনা? দোস্ত, আল্লাহু আকবার বলতেছিলাম, কথা যে জায়গায় ছিল আমার, আল্লাহর ফেরেশতারা আসবে, আল্লাহু আকবার, আল্লাহর ওলি হাসতে থাকবে। মানুষ কত কথা বলবে, কোনো কথা শুনবে না। আর জবানে থাকবে আল্লাহর জিকির, আর মুখে থাকবে কালিমা, কোন রকমের কোনো কথা নাই। আমার শেষ ভালো তো সব ভালো, আর আমার শেষ খারাপ হলে সব খারাপ। কথা বলে না, কথা বলে না। তাই ওই আশি বছর সত্তর বছর ধরে তাহাজ্জুদের সেজদা, সত্তর আশি বছর ধরে পাঁচ ওয়াক্ত নামাজের সেজদা, পাঁচ ওয়াক্ত নামাজের রুকু, ষাট সত্তর বছর ধরে কোরআন পাকের তেলাওয়াত, ষাট সত্তর আশি বছরে দোয়া ও দুরূদ ও ইস্তিগফার, দোয়া মুনাজাত চোখের বাণী, সব কিছু এখনই কবুল হবে। আল্লাহ ওয়ালা কোনোদিন কোনো ধন্যবাদ করে না। এমনকি হযরত রশিদ আহমদ গঙ্গুহি রাহিমাহুল্লাহ একটা কথা আমার মনে পড়ে গেল, যখন নাকি ওনার শায়েখ হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রাহিমাহুল্লাহ, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রাহিমাহুল্লাহ, তিনি হলেন রশিদ আহমদ গঙ্গুহি রাহমাতুল্লাহ আলাইহি খলিফা। এই দোস্ত, হাজী সাহেব রাহিমাহুল্লাহ যখন ইন্তেকাল হয়ে যাবে, মুসকি মুসকি হাসতেছে, আর কোনো কথা নাই, বার্তা নাই, কোনো কিছু নাই। মুরিদানরা খোলাফারা বড় বড় আলেমরা পাশে বসা, হযরত আমাদেরকে শেষবারের মতো কিছু নসিহত করে যান, আপনার তো মনে হয় বিদায়ী সময়, আমাদেরকে কিছু কথা বলে যান। হযরত জবাব দেয়, না খানে মে মজা মিলতা, না পিনে মে মজা মিলতা, यही दिल की तमन्ना है खुदा तेरी लका मिलता, न खाने में न पीने में न घर आबाद करने में, तसल्ली दिल की होती है खुदा को याद करने में। অর্থের দিকে খেয়াল করেন, তাসাল্লি দিল কি होती है खुदा को याद करने में। আল্লাহ ওয়ালারা আল্লাহর জিকিরের মধ্যে দিলের তাসাল্লি পায়, দিলের খোরাক পায়। আমরা যেমন নাকি টাকার বোঝা পাইলে খুব খুশি হই, ওরে কোথায় এক লাখ টাকা পাইছি, দশ লাখ টাকা পাইছি, একশো লাখ টাকা পাইছি, ঘরটা দশতলা বিল্ডিং করতে পারছি, মনটা খুশি হয়ে গেছে। আমি বলি আপনার মন তো মনেই না, আপনার মন তো আরেক দুনিয়া। কথা বলেন, আপনার আমার মনটা তো দুনিয়া না। আল্লাহ ওয়ালা ব্যক্তি দালান কোটা বিল্ডিং দশতলা বিশতলা কোটি টাকা পেলে খুশি হয় না, বরঞ্চ কি পাইলে খুশি হয়? তাদের দিলের খুশির জিনিস হলো আল্লাহ পাকের জিকির। কথা বলেন ঠিক ঠিক না? না खाने में मजा मिलता ना पीने में मजा मिलता। আল্লাহ ওয়ালা বলতেছে, আমার আর খানা পিনার মধ্যে মজা লাগে না, আমার পান করার মধ্যে মজা লাগে না, আমার শুধু মজা লাগে তাসাল্লি দিল কো হোতা है, তাসাল্লি দিল কি হোতা है খোদা কো ইয়াদ করনে মে, আল্লাহকে ইয়াদ করার মধ্যে আমার দিলের শান্তি পাচ্ছি। এই অবস্থায় হযরতের ইন্তেকাল হয়ে যাবে। আল্লাহু আকবার, মৃত্যুর আগ মুহূর্তে আল্লাহু আকবার করে চিৎকার দিয়া মুসকে মুসকে হাসতেছে।